বর্তমানে ফেসবুকে এই ভিডিওটি ট্রেন্ডিংয়ে আছে। চলুন প্রথমে আমরা এই ভিডিওটি দেখব এবং পরবর্তীতে এর ফানি কমেন্টগুলো পড়ব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
अभी मजा आएगा ना भिड़ो।
সব স্কুলে এরকম একটি নটি থাকে। ধন্যবাদ। Chicken mutton.
गजब बेइज्जती है।
আবাসিক হোটেলের মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে। এই মাইয়াটার খবর কেউ দিতে পারবে কি?
বলেন কি? না।
স্কুলে মাঠ কাঁপাচ্ছে, ভার্সিটিতে খাট কাঁপাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটারও চেহারা নাই, শুধু শাওয়ারটাই আছে।
কয় কি?
ওকে, ভালো থাকেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমাকে নতুন আরেক চুতিয়ার ভিডিও খুঁজতে হবে।